আজকের breaking news. ফরিদপুরের সালথায় বিএনপির দুই পক্ষের ভয়াবহ সংঘর্ষের পর ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে গিয়ে দাঁড়ালেন স্থানীয় জামায়াত নেতারা। দীর্ঘ ছয় ঘণ্টার সংঘর্ষে শতাধিক মানুষ আহত হন এবং ভাঙচুর হয় অন্তত আঠেরোটি বসতবাড়ি। ঘটনাটি ঘটেছে গট্টি ইউনিয়নের বালিয়া বাজার এলাকায়। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে শনিবার সকাল থেকে দুপুর পর্যন্ত তিনটি স্থানে দফায় দফায় মারামারি, লাঠিসোঁটা, ইট পাটকেল সব মিলিয়ে পুরো এলাকা পরিণত হয় যুদ্ধক্ষেত্রে। সংঘর্ষে অংশ নেয় অন্তত কুড়িটি গ্রামের মানুষ। এ ঘটনার পর রবিবার বিকেলে ক্ষতিগ্রস্ত এলাকাগুলো পরিদর্শন করেন ফরিদপুর দুই আসনের জামায়াত মনোনীত এমপি প্রার্থী মাওলানা সোহরাব হোসেন। তার নেতৃত্বে জামায়াত নেতাদের একটি দল ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর বাড়িঘর সরজমিনে ঘুরে দেখেন, কথা বলেন স্থানীয়দের সঙ্গে এবং আশ্বাস দেন সহযোগিতার। পরিদর্শন শেষে মাওলানা সোহরাব হোসেন বলেন, জামায়াত ইসলামী রাষ্ট্র ক্ষমতায় গেলে সবার নিরাপত্তা নিশ্চিত হবে। বিএনপির অভ্যন্তরীণ দ্বন্দ্বে নিজেদের লোকজনই ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই ধরনের সহিংসতা রাজনীতি নয়, এটা বর্বরতা। এ সময় তার সঙ্গে ছিলেন সালথা উপজেলা জামায়াতের আমির অধ্যাপক মৌলানা আবুল ফজল মুরাদ, নায়েবে আমির আজিজুর রহমান মজনু, শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি চৌধুরী মাহবুব আলী সিদ্দিকী সহ স্থানীয় নেতারা। অন্যদিকে স্থানীয়রা জানান, সংঘর্ষে ভাঙচুর হয়েছে ঘরবাড়ি, দোকান, আসবাবপত্র, লুটপাট করা হয়েছে মূল্যবান জিনিসপত্র। অনেক পরিবার রাত কাটিয়েছে আতঙ্কে। পুলিশ জানায়, খবর পাওয়ার সাথে সাথে তারা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং আহতদের হাসপাতালে ভর্তি করতে সহায়তা করে। এমন সহিংসতা বন্ধ হওয়া উচিত, এটাই এলাকার সাধারণ মানুষের দাবি। দর্শক বন্ধুরা, এই সংঘর্ষ এবং ক্ষতিগ্রস্তদের মানবিক অবস্থা নিয়ে আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। এই ধরনের আরও নির্ভুল breaking news পেতে ClariNews চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি ভিডিওটি তথ্যবহুল মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।